নমস্কার, welcome to Mistry Education YouTube channel. Mistry Education YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও সুস্বাগতম। আপনারা নিশ্চয়ই ভিডিওটি থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটি আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তাই চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। কোয়েশ্চেন নাম্বার ওয়ান, নিম্নলিখিত ধাতুগুলির মধ্যে কোনটি হালকা ধাতু? Answer lithium. Question number two, অ্যালুমিনিয়ামের সবচেয়ে গুরুত্বপূর্ণ আকরিকের নাম কি? Answer bauxite. Question number three, কোন ধাতুতে বর্তমানে বৃহত্তম রক্স ও মিনারেল উপস্থিত থাকে? অ্যান্সার সিলিকনে। Question number four, electric heating ডিভাইসগুলির জন্য গরম করার উপাদান তৈরিতে ব্যবহৃত একটি খাদের নাম কি? Answer nichrome. Question number five, German সিলভারে ব্যবহৃত উপাদানগুলির নাম কি? অ্যান্সার তামা, দস্তা ও nickel. Question number six A, অ্যালুমিনিয়ামের আকরিকের নাম কি? Answer bauxite. Question number six B, ইউরেনিয়ামের আকরিকের নাম কি? Answer pitch belt. Question number six C, থোরিয়ামের আকরিকের নাম কি? Answer monazite. Question number six D, সীসার আকরিকের নাম কি? Answer galena. Question number seven, হীরা কার থেকে সৃষ্ট বা আকরিক? Answer carbon. Question number eight, বায়ু হলো একটি? অ্যান্সার মিশ্র পদার্থ। কোশ্চেন নাম্বার নাইন, বিদ্যুতের সেরা পরিবাহকের নাম কি? অ্যান্সার সামুদ্রিক জল। কোয়েশ্চেন নাম্বার টেন, বেলুন কোন গ্যাস দ্বারা পূর্ণ থাকে? অ্যান্সার হিলিয়াম গ্যাস দ্বারা পূর্ণ থাকে। কোয়েশ্চেন নাম্বার ইলেভেন, পৃথিবীর ভূত্বকের মধ্যে প্রচুর পরিমাণে পাওয়া যায় কোন ধাতু? অ্যান্সার অ্যালুমিনিয়াম ধাতু। কোয়েশ্চেন নাম্বার থার্টিন, বাড়িতে ব্যবহৃত এমন একটি যন্ত্রের নাম করো যাতে প্রচুর পরিমাণে সিএফসি গ্যাস উৎপন্ন হয়। অ্যান্সার রেফ্রিজারেটরে। কোয়েশ্চেন নাম্বার ফোরটিন, কোন গ্যাসটি আগুন নেভাতে ব্যবহৃত হয়? Answer carbon dioxide gas. Question number fifteen, silicon carbide কি জন্য ব্যবহৃত হয়? অ্যান্সার খুব শক্ত পদার্থ কাটার জন্য ব্যবহৃত হয় silicon carbide. Question number sixteen, সমস্ত অ্যাসিডের মধ্যে কোন উপাদানটি পাওয়া যায়?
Answer hydrogen gas. Question number seventeen, গোবর গ্যাসে প্রধানত কী থাকে? অ্যান্সার মিথেন গ্যাস থাকে। কোয়েশ্চেন নাম্বার এইটিন, একটি গুরুত্বপূর্ণ ধাতুর নাম কি? অ্যান্সার সোনা। কোয়েশ্চেন নাম্বার নাইনটিন, টেট্রা ইথাইল হিসাবে ব্যবহৃত হয় কি? Answer petrol additive. Question number twenty, চুলের সৌন্দর্য বাড়াতে বিউটি পার্লারে কি ব্যবহার করা হয়? অ্যান্সার সালফার ব্যবহার করা হয়। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, কোনটি নন লৌহঘটিত ধাতু? Answer aluminium. Question number twenty two, এমন একটি অধাতু নাম করো যেটি ঘরের তাপমাত্রায় তরল থাকে। Answer bromine. Question number twenty three, radium থেকে প্রাপ্ত খনিজটির নাম কি? Answer pitch belt. Question number twenty four, কোনটি হাস্যকর গ্যাস নামে পরিচিত? Answer nitrous oxide. Question number twenty five, কোনটি সুরক্ষামূলক জানলা বা উইন্ডোজ তৈরির উপাদান হিসাবে ব্যবহৃত হয়? অ্যান্সার হীরা। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, দেশলাই কাঠির মাথায় বা সেফটি ম্যাচেসে কোন ধরনের ফসফরাস ব্যবহার করা হয়? অ্যান্সার লাল phosphorus. Question number twenty seven, stainless steel কোন সংকর ধাতু দিয়ে তৈরি হয়? অ্যান্সার লোহা, ক্রোমিয়াম ও নিকেল দিয়ে তৈরি হয়। Question number twenty eight, green vitriol বা সবুজ ভিট্রিয়ল নামে কোনটি পরিচিত? Answer copper sulphate. Question number twenty nine, amalgam কোন ধাতুর আকরিক? অ্যান্সার পারদের আকরিক অ্যামালগাম। কোয়েশ্চেন নাম্বার থার্টি, অ্যালুমিনিয়ামের আকরিকগুলির নাম কি? অ্যান্সার ক্রায়োলাইট, বক্সাইট ও ফেল্ডস্পার। থার্টি ওয়ান, নিচের কোনটি উপাদান? অ্যান্সার হীরক। কোয়েশ্চেন নাম্বার থার্টি টু, কোনটি জলে সবচেয়ে ভালো দ্রবণীয় উপাদান? অ্যান্সার চিনি। Question number thirty three, sodium কিসে সংরক্ষিত করে রাখা হয়? অ্যান্সার কেরোসিনে। Question number thirty four, bromine কেমন ধরনের উপাদান? অ্যান্সার এটি একটি লাল তরল উপাদান। কোয়েশ্চেন নাম্বার থার্টি ফাইভ, শুকনো বরফ বা ড্রাই আইস সম্পর্কে কোনটি সঠিক? অ্যান্সার এ, এটি হয় একটি দরকারি রেফ্রিজারেন্ট বা স্নিগ্ধ। দুই, এতে অ্যাসিডের বৈশিষ্ট্য আছে। Question number thirty six, aluminium সম্পর্কে কোনটি সঠিক? অ্যান্সার এ অ্যালুমিনিয়াম পৃথিবীর ভূত্বকের তৃতীয় সর্বোচ্চ উপাদান, বি এটি উপরের বৈদ্যুতিক সংক্রমণ লাইন তৈরিতে ব্যবহৃত হয় এবং সি ক্ষারযুক্ত সমাধান তৈরির জন্য অ্যালুমিনিয়ামে পাত্রগুলি ব্যবহার করা যায় না। Question number thirty seven, storage ব্যাটারিতে ব্যবহৃত ধাতুটির নাম কি? অ্যান্সার লেড বা সীসা। কোয়েশ্চেন নাম্বার থার্টি এইট, জলের সর্বাধিক ঘনত্ব কত? অ্যান্সার চার degree centigrade. Question number thirty nine, non steel রান্নার পাত্রগুলি কাটার জন্য কি ব্যবহৃত হয়? Answer Teflon. Question number forty, ইউরিয়ার রাসায়নিক নাম কি? Answer carbamide. Question number forty one, কি দ্বারা জলের স্থায়ী কঠোরতা যোগ করে মুছে ফেলা যেতে পারে? Answer washing soda. Question number forty two, plaster of প্যারিসের রাসায়নিক সংকেত কি? Answer two C A S O four comma H two O. Question number forty three, কোনটি বিদ্যুতের খারাপ পরিবাহক কিন্তু উত্তাপের ভালো পরিবাহক? Answer mica. Question number forty four, মুদ্রা তৈরিতে কোন ধাতুগুলি ব্যবহৃত হয়? অ্যান্সার এ তামা ও সোনা, বি রূপো ও সোনা এবং সি তামা ও রূপো ধাতুগুলি ব্যবহৃত হয়। Question number forty five, pencil তৈরি করতে কি ব্যবহার করা হয়? Answer graphite. Question number forty six, পৃথিবীর ভূত্বকের দ্বিতীয় সর্বোচ্চ ধাতু কোনটি? অ্যান্সার লোহা বা iron. Question number forty seven, carborundum নামে কোনটি পরিচিত? Answer silicon carbide. Question number forty eight, chlorophyll একটি প্রাকৃতিক যৌগ, এতে কি থাকে? Answer magnesium. Question number forty nine, কোনটি তড়িতের উত্তম পরিবাহক? অ্যান্সার রূপো তড়িতের উত্তম পরিবাহক। ভিডিওটির last question, question number fifty, washing soda এর সাধারণ নাম কি? অবশ্যই কিন্তু এই কোয়েশ্চেনের অ্যান্সারটি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনাদের কেমন লাগলো বা আপনার ভিডিওটি থেকে কতটা উপকৃত হলেন আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।